শাহিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো ভাই, আল্লাহ রাখছে ভালো। ভাই, আপনি তো এই যে একটা সুন্দর একটা দোকান দিচ্ছেন, দোকানদারি করতেছেন, কাজ কাম করতেছেন, দেখার পরে আমি ভাবলাম যে আজকে একটু ভিডিও করা যাক, এজন্য আপনার সাথে কথা বলা বা ভিডিও করার চেষ্টা করলাম। তো দেখি আপনার বিষয়বস্তু বা আপনি কি করেন এগুলি মানুষের মাঝে তুলে ধরতে পারি কিনা। আচ্ছা ভাই, এখন আপনি কর্ম হিসেবে আপনি তো এই যে রিক্সা ভ্যান, তারপর অটো রিক্সা এইগুলি ঠিকঠাক করেন নাকি?
জি ভাইয়া।
তাহলে আপনার কর্মের বিষয়ে সমস্ত বিস্তারিত একটু বলার চেষ্টা করেন।
জি ভাই, আপনাকে দোয়া আলহামদুলিল্লাহ এখানে ভালো আছি। আমার মোটামুটি অনেক কাজ আছে, ঠিক আছে। আমার কাজের সার্ভিসটা খুব ভালো, যে কাজ করছে সে বুঝতে পারছে, ঠিক আছে, আমার কাজটা কিরকম। আর আমি হলো আজকে এখানে এক বছরের মতন হয়ে যেতেছে। আমি কুরবানি আসলে এক বছর হয়ে যাব। আমি ভাঙ্গারি ব্যবসা ছিলাম আগে, এখন ভাঙ্গারি ব্যবসার পাশাপাশি আমি এই কাজটা শিখার পরে এখানে দিছি। জি ভাই, জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, এর আগে আপনি কি কাজ করতেন?
এর আগে আমি ভাঙ্গারি ব্যবসা করতাম ভাই।
তাহলে আপনার এর আগে ভাঙ্গারি ব্যবসা ছিল কি দেশে না ঢাকায়?
না, আমাদের দেশেই ছিল।
দেশেই ছিল।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার এই রিক্সা ভ্যান, তারপর এই অটো রিক্সা যেগুলি আপনি মেরামত করেন, এইগুলি মেরামত করে আপনার কিরকম টাকা দৈনিক লাভ হয়?
500, 700, 800, কোনোদিন 1000-1200 টাকা হয়।
আচ্ছা, তাহলে এই যে 1000-1200 টাকা বা 500-700 টাকা আপনার দৈনিক মজুরি হারে আপনি যে দোকানে যে মাল সামানা উঠেছেন, এর বাইরেও তো অনেক মাল সামানা দেখা গেছে লাগে, এই মাল সামানাগুলি আপনি কিভাবে সংগ্রহ করে আপনার কাস্টমারকে দেন?
আমি এখান থেকে ওই যারা হোলসেলার আছে তাদের থেকে আনি, আইনা ধরেন আমি কাস্টমারের কাছে দিই।
আচ্ছা, মানে তার মানে আপনার দোকানে যদি কেউ একটা ভ্যান গাড়ি বা রিক্সা ঠিক করতে আসে, যখন যে মাল সামানাগুলি লাগে আপনি লিস্ট করে নিয়ে যান, তারপরে হোলসেল মার্কেটের থেকে কিনাই না, তারপর তাকে এই তার ওই ভ্যানে বা অটো রিক্সা আপনি সংযোজন করে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কিছু অনেকটা থাকে অনেকটা থাকে না, যেটা না থাকে এটা আমি নিয়ে আসি, নিয়ে আইনা লাগি করে কাজ করে দিই।
আচ্ছা ভাই, আপনার এই ব্যবসায় যদি কোনো কেউ অনুপ্রাণিত হয়ে আসতে পারে, প্রথম অবস্থায় তার কত টাকা পুঁজি লাগতে পারে?
ভালোভাবে করতে গেলে আপনার হইলো মিনিমাম 10 লক্ষ টাকা।
না, একদম অল্প পুঁজিতে যারা বেকার আছে এরা যদি শুরু করে তাহলে কত টাকার মতো পুঁজি লাগতে পারে?
হুম, 1 থেকে 1.5 লাখ টাকা হইলেই হবে।
1 থেকে 1.5 লক্ষ টাকা হলে আপনি যে ব্যবসাটা শুরু করছেন এই ব্যবসাটা করতে পারবো নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
ভাই, আপনার এই ঠিকানাটা যদি আপনি একটু বলতেন যে আপনি কোথায় দোকানদারি করেন।
আমি হইলো আপনার হইলো তুলাতলা বাজারে যাইতে আপনার গোজা পাকা, ঠিক আছে, আঙ্গাইরা ইউনিয়ন, 2 নং ওয়ার্ড পড়তেছে আমাকে এখানে, গোজা পাকা,
আচ্ছা, পাকার মাথায় নাকি?
পাকার মাথা।
আচ্ছা, আপনার সাথে মানুষ কিভাবে যোগাযোগ করবে? যাদের রিক্সা ভ্যান তারপর অটো রিক্সা যাদের সমস্যা দিবে তারা কিভাবে যোগাযোগ করবে?
যে আমার ফোন নাম্বার আছে 01965032761।